হ্যালো বন্ধুরা, এই যে সকালবেলা আজকে তো ভিডিওটা উদ্দেশ্য করা, যে সকল আমার বন্ধুরা কেরালা থেকে সব বাড়ি গেছো, ভাবছো যে যারা এখন আসবো কোরবানির পরে কেরালা আসবো, এখন এসো না, এসে তোমরা প্রচণ্ড বিপদে পড়ে যাবে। কিন্তু আমাদের তো এখানে সেরকম কিছু হয়নি, বৃষ্টিটাই হচ্ছে খুব জোরে, বৃষ্টি ছাড়ছে না। অন্য অন্য জায়গায় বন্যা হয়ে গেছে, সব ঘর বাড়ি সব একদম বাতাসে ভেঙে চুরমার করে দিয়েছে। আরও আমাদের রাজমিস্ত্রি বন্ধুরা ছিল, তাদের সব একদম যেখানে সব থাকতো টিনের ঘর, সব টিনের ঘর চাল টাল উড়িয়ে নিয়ে চলে গেছে। এই দেখছো তো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে, টান্না এক সপ্তাহ হলো। এই বৃষ্টিতে এসে সবাই ফেসে যাবে, দুটো পয়সার জন্য সব বিদেশে আসবে, এসে পুরো ফেসে যাবে। তো তোমাদেরকে বলবো যে এখন তোমরা কেউ এসো না।
কেরালা।
দেখতে পাচ্ছ কিরকম অবস্থা। এই যে কাজে এসে গেছি আমরা, এসে ভাবলাম যে কাজ করবো, 4-5 দিন থেকে কাজ করিনি, প্লাস্টিক প্লাস্টিক টাঙিয়ে এই যে অবস্থা, ঘরে সব কতটা করে জল জমে গেছে দেখো, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
এই ঘরগুলো দেখা, ঘরে পানি দাঁড়িয়ে কতটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি পরিস্থিতি, এই যে আরো দেখাচ্ছি। এই যে রাস্তা ডুবে গেছে, রাস্তা দিয়ে পুরো জল যাচ্ছে। এখানকার যে বাড়ি ঘরের লোক ছিল সে লোকগুলো সব পালিয়ে গেছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কেউ একটা বাড়িতেও লোক থাকে না। এই যে রাস্তা ডুবে গেছে, মেন রাস্তা এটা ডুবে গেছে। ডোবার কারণে ডুবে গেলে এগুলো তো জল ওঠে, সব বাড়িগুলো ডুবে যায়, এই জন্য সব পালিয়ে গেছে। দেখতে পাচ্ছ আমাদের পরিস্থিতি কিরকম। এই যে আমরা এখানে কাজ করছি, প্লাস্টিক টাঙিয়ে কোনো রকমে এখানে থাকছি, এখানে আছি, প্লাস্টিক বারে বারে টাঙাচ্ছি, 3-4 বার ছিঁড়ে গেছিল। দেখতে পাচ্ছ বন্ধুরা কিরকম পরিস্থিতি। এই যে বন্ধুরা, ধর ছাতাটা ওই ঘরে নিয়ে যা। তো আমরা ঘর করে নিয়েছি এখানে, যাই হোক বৃষ্টি হলেও আমরা এখানে দাঁড়িয়ে আছি।
কি পরিমাণে বৃষ্টি হচ্ছে শুধু তোমাদেরকে দেখাই, দেখানোর জন্য ভিডিওটা বানানো আজকে। এই যে ঘরগুলো দেখছো, একটা লোকজনও নেই, সব লোকজন ভয়ে পালিয়ে গেছে কোথায়। কোথায় দাঁড়াবো, কি করব, কি খাবো, কোথায় যাবো রে বৃষ্টির জন্য? এই যে বন্ধুরা, এই ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল। এটা হাতে করে ধরে থাকো, আমি দেখাইছি। বন্ধুরা দেখো, খুঁটি ধরে আছে একজন আমাদের হাতে করে, খুঁটিটা পড়ে যাবে বলে, নইলে আমাদেরও বাঁচার নেই এখানে বৃষ্টির জন্য। আমরাও রেহাই পাবো না, যা বৃষ্টি হচ্ছে আর যা ঝড় মারছে বাতাসের জন্য। বৃষ্টির জন্য অন্ধকার হয়ে গেছে একদম। আজকেও কাজ হবে না আমাদের, আমরা পালিয়ে যাচ্ছি। মানে এরকম পরিস্থিতিতে কাজ হবে না।
আজকে দেখতে তো
ভালো করে বল, ইমোশনাল করে ভালো করে বল। বলে এইভাবে যে আমরা বৃষ্টি হলে আমরা কি করবো, বিদেশে কাজ
এইভাবে বৃষ্টি হইলে আমরা কি করব, বিদেশে কি খাবো? দেখতে তো পাচ্ছেন, আমরা যেমন সকালে বেলা এসেছি কাজে, আর ওখানে পানি লেগে গিয়েছে, খুঁটি ধরে থাকবো না কাজ করবো। এই তিরপল গুলো, প্লাস্টিক ফ্লাস্টিক সব উড়িয়ে পালিয়ে গেছে আপনাকে।
পানি পানির দিকে।
এই ঘরে এতটা জল, এই যে খুঁটি ধরে থাকবো না কাজ করবো না কি করবো বলেন? এই যেভাবে বৃষ্টি পড়ছে, আমরা খাবো কি কাজ না করলে? আজ এক সপ্তাহ থেকে বসে আছি, কাজ ফাজ হচ্ছে না আমাদের, খাবো কি? এই দেখতে পাচ্ছেন, দেখেন খুব জল হয়ে গেছে এখানে, সব জল। আমরা কি খাবো? এই যে একভাবে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে আরম্ভ হয়ে গেছে আমাদের। একটু আমাদের কোনো একটু সাহায্য সাহায্য করেন, তাহলে আমরা খাবো কি?